বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আমি এখন জানি যে ইফতারি বানাতে হয়তো সবাই অনেক ব্যস্ত থাকতে পারেন, বাট এই সময় করে দিচ্ছি যাতে ইফতারি করার পরে আপনারা আস্তে ধীরে লাইভটা দেখে যেন হচ্ছে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর হচ্ছে আজকে অর্ডার কনফার্ম করে দিলে আপনারা এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? সবাইকে হচ্ছে ঈদ মোবারক দিয়ে শুরু করছি, কারণ হচ্ছে আমাদের হাফ সিল্কে শুরু হচ্ছে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমি অনেকগুলো শাড়ি দেখিয়ে দিব এবং শুরুই করব হচ্ছে, খুলে ফেলেছো, আমি তো হাতে নিয়ে দাঁড়াতে চেয়েছিলাম, আরেকটা পিস নিয়ে আসো। হ্যাঁ, শুরুই করবো হচ্ছে আপনাদের অসম্ভব পছন্দের একটা শাড়ি দিয়ে, যেটা আপনারা একদম তাসকি খেয়ে যাবেন শাড়িটা দেখে। তো যারা নিবেন, এটা আসলে খুব বেশি পিস নেই আমাদের কাছে, এটা শোরুমেও দেওয়া হয় নাই, ইনফ্যাক্ট দেওয়া হয়েছিল, শেষ হয়ে গেছে। সো আবার অল্প কিছু পিস আমি শোরুমেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এই শাড়িটা এই শাড়িটা যারা নিতে চায় তারা ঝটপট করে চলে আসবে এবং এই শাড়ির সাথে আমরা আরো অনেকগুলো শাড়ি দেখবো যেগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। সো একটু কষ্ট করে আমাকে জানা দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমাদের আজকের শাড়িগুলো থেকে আপনারা নিজেদের জন্য গিফটের জন্য একদম বাজেটের মধ্যে সুন্দর করে শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? নিজেদের জন্য গিফটের জন্য সুন্দর করে শাড়ি নিয়ে নিতে হলে একটু আমাকে জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। ইফতারির আগে না করে পরে করলে মনে হয় ভালো হতো না, এখন সব আপুরা চলে গেছে ইফতারি বানাতে। বিষয়টা কি তাই? সবাই ঝটপট করে চলে আসেন। আমি আমি জানি যায় নাই, আর ইফতারি বানাতে বানাতে দেখেন কোনো সমস্যা নেই, না দেখলে মিস হয়ে যাবে। ইফতারি বানাতে বানাতে হলেও আজকের লাইভটা দেখতে হবে, আদারওয়াইজ মিস হয়ে যাবে। মিস তো করা যাবে না আপনারা, মিস করা যাবে না, এই লাইভটা দেখে নিতে হবে, because এই লাইভটা ভীষণ সুন্দর সুন্দর একদম আমাদের স্পেশাল শাড়িগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো একটু দেখে নিয়ে নিতে হবে, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমাদের এই শাড়িটার প্রাইস এমনিতেই রিজনেবল, মাত্র আঠারোশো টাকায় আমি আপনাদেরকে থিমেটিক শাড়ি দিচ্ছিলাম, ঠিক আছে? মাত্র আঠারোশো টাকায়, দেখেন মাত্র আঠারোশো টাকায় আমি আপনাদেরকে থিমেটিক শাড়ি দিচ্ছিলাম, সেই শাড়িতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো একটু ঝটপট করে লাইভে ঝটপট করে চলে আসবেন, যাতে করে হচ্ছে আপনারা দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? লাইভে ঝটপট করে চলে আসবেন। ওরে আল্লাহ, আজকে মনে হচ্ছে আপনারা নোটিফিকেশনই পায় নাই, নোটিফিকেশনই পায় নাই মনে হচ্ছে। কিভাবে যেন এরকমই হয় মাঝে মাঝে। একটু আগে ব্লাউজের লাইভে অবশ্য অনেক আপনারা ছিলেন, ব্লাউজও অলমোস্ট আমাদের অনেক গিয়েছে। সো যারা এই লাইভে থাকবে তারাও আসলে শাড়ি নিয়ে নিতে পারতেন, কিন্তু মনে হয় না নোটিফিকেশন যাচ্ছে কারো কাছে। একটু যদি হচ্ছে আপনারা শেয়ার করে দিতে পারেন, আমাকে একটু জানায়েন যে শেয়ার করা পসিবল হচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, কারণ আদারওয়াইজ লাইভটা ঠিক না থাকলে তো মুশকিল, লাইভটা ঠিক না থাকলে মুশকিল। বলেন সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলেন, সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলেন।
ওকে, আমাদের হাফ সিল্ক শাড়িগুলো কিন্তু খুবই সুদিং হয়। হ্যাঁ, আপনারা যদি নিজের জন্য নিতে চান বা গিফটের জন্য নিতে চান, এগুলো খুবই ভালো অপশন। আর সবচেয়ে বড় কথা, এই শাড়িগুলো এইটিন হান্ড্রেড টাকা প্রাইস, তার উপর আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন। সো এটা কিন্তু অনেক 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 গুড ডিল একটা আপনাদের জন্য। সো যারা নিতে চেয়েছিলেন বা আপনাদের চেকলিস্টে ছিল কোনো শাড়ি, তারা কিন্তু এবার নিয়ে নিতে পারেন, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিয়ে দিবেন আপনারা একটু কষ্ট করে। আমি এই লাইভটা কন্টিনিউ করবো, ঠিক আছে? আমি এই লাইভটা কন্টিনিউ করবো, দরকার পড়লে রাতে আবার লাইভ করে দিব, সেটা ভিন্ন বিষয়, বাট আমি এই লাইভটা ক্যান্সেল করছি না। হ্যাঁ, কোনো লাইভ ক্যান্সেল করা এখন আর আসলে ভালো লাগছে না, যেহেতু স্টার্ট করছি, যেহেতু স্টার্ট করেই দিয়েছি লাইভ, আমি ক্যান্সেল করবো না। আপনারা একটু শেয়ার করে দেন, সাথে থাকেন, একটু বেশি করে কমেন্ট করে দেন, হ্যাঁ, তাহলে হয়তো একটু বেটার রিচ হবে, ঠিক আছে? একটু বেটার রিচ পাবো বোধহয় যদি আপনারা কমেন্ট করে দেন। ওয়ালাইকুম সালাম নীলা আপু, কেমন আছেন? আচ্ছা, শুরু করছি আমাদের সবার হার্ট থ্রব একটা শাড়ি, সবার খুব পছন্দের শাড়ি, কফি থিমের শাড়িটা দিয়ে। এই শাড়িটা লিটারেলি অনেক সুন্দর, এটা নিয়ে আসলে কোনো কথা নাই। এটা মেরুনের উপরে খুবই চমৎকার করে হচ্ছে কফি থিমেটিক কাজ করা পুরো শাড়ি। এই শাড়ি অলরেডি আঠারোশো টাকা was really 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 reasonable. তারপরেও হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট ঈদের, আমি আমি একটু আগে পোস্টে দিয়েছি যে ঈদের মধ্যে একটুখানি ডিসকাউন্ট না দিলে কি ভালো লাগে বলেন? নিজের মধ্যে ঈদ ঈদ ফিল আসে না, সত্যিকার অর্থে নিজের মধ্যেই মনে হয় যে ঈদ ঈদ একটা বাতাস লাগলো না। সো এই জন্য লিটারেলি আমি বাতাস লাগানোর জন্যই আপনাদেরকে, না হলে এই শাড়িতে বলেন পাগলেও ডিসকাউন্ট দেয় বলেন, এমনিতেই শাড়িও নাই, তার মাঝখানে হচ্ছে এটা আমাদের অলরেডি রানিং শাড়ি, এটা আপনারা সবাই খুব ভালো করে জানেন যেটা আমাদের খুবই পপুলার একটা শাড়ি। সো যারা নিতে চান বা চেকলিস্টে ছিল তারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর শাড়ি, ঠিক আছে? খুবই সুন্দর শাড়ি, ষোলোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে, একদম আঠারোশো টাকার শাড়ি ষোলোশো বিশে চলে আসছে, ঠিক আছে? ষোলোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ষোলোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়ি, হাফ সিল্কের উপরে স্ক্রিন প্রিন্ট কাজ করা আছে, কফি থিমে, কফি থিমে কাজ করা আছে ষোলোশো বিশ টাকায়। যার ভালো লেগেছে একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। আমার আসলে এই লাইভের শাড়িগুলো খুবই কম কম করে তো দেখবেন, নতুন শাড়িও কিন্তু অল্প অল্প পিস করে এগুলো রেডি হয়েছে ঈদ উপলক্ষে, খুবই অল্প পিস, পাঁচ পিস সাত পিস এরকম করে, এগুলো সবগুলো শোরুমেও যায় নাই, এগুলো শোরুমেও যায় নাই। সো এগুলো হচ্ছে আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, তার সাথে হচ্ছে আপনাদেরকে কফি শাড়িটাও দিয়ে দিচ্ছি। সো যাদের মনে হবে যে এটা বিশেষ করে আমি বিশ্বাস করেন এটা অনেক স্টুডেন্ট আপনাদের অনেক পছন্দ হয়েছে, অনেকেই ইনবক্সে বলেছে যে আপু আমি তো student, so is it possible to discount something, so এরকম একটা ব্যাপার। সো যারা স্টুডেন্ট এটা পছন্দ হওয়ারই কথা, স্পেশালি যারা স্টুডেন্ট, because এটা হচ্ছে থিম বেস যেহেতু, আর এই ধরনের শাড়ি স্টুডেন্ট আবার বেশি পছন্দ করে। সো তাদের জন্য চিন্তা করে হচ্ছে যে কয় পিস আছে, যেহেতু অলরেডি আমাদের অলরেডি স্টক আউট হয়ে প্রি অর্ডার হয়ে শেষ হয়ে গিয়েছে, যে কটা পিস আছে সে কটা পিস আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো বিশ টাকায়, মাত্র ষোলোশো বিশ টাকায়। তবে যেটা করতে হবে, আর্লি না জানালে শাড়ি আপনারা স্টকে হয়তো পাবেন না, ঠিক আছে?
আর্লি না জানালে শাড়ি স্টক আউট হয়ে যাবে, এটা হচ্ছে কথা। তো একদম ডার্ক মেরুন কালারের উপরে সাদা কালার দিয়ে করা, এটা রিলস দেওয়া আছে, এটা ছবি দেওয়া আছে, তো আপনারা চাইলে ছবি রিলস দুটাই দেখে নিতে পারেন, ঠিক আছে? আঠারোশোতে দিল আপু, কবে দিয়েছে? ডিসকাউন্ট তো মাত্র অ্যানাউন্স করেছি আপু, হ্যাঁ ডিসকাউন্ট তো কেবল অ্যানাউন্স করেছি। আপনি এখন যদি অর্ডার করতে চান বা নিতে চায় কেউ, সে সেই আপু হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাবে। ডিসকাউন্ট তো মাত্র অ্যানাউন্স করেছি আপা। কি সুন্দর একটা সুদিং কালার দেখেন, কি চমৎকার একটা সুদিং কালার, কি অসম্ভব একটা সুদিং কালার, ঠিক আছে? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার ভালো লেগেছে দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা the lightest version of yellow. ইয়েলোর মধ্যে মানে এটাকে ইয়েলো বললেও আসলে ভুল হবে, it's yellow টাইপের পিচ, খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুদিং। এটা হচ্ছে আপনার কুচিটা, আমাদের সিল হাফ সিল গুলা দেখবেন যে খুবই সুদিং, মানে একদম ঠান্ডা ঠান্ডা শাড়ি, ঠিক আছে? খুবই সুদিং ঠান্ডা ঠান্ডা শাড়ি। এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে ষোলোশো বিশ টাকায় আফটার ডিসকাউন্ট। আমি কিন্তু বলেই দিয়েছি এই লাইভে আমি কিছু শাড়ি দেখাবো আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? মানে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই শাড়িটা এত হাতে গোনা পিস এসেছে, এত হাতে গোনা, এটা শোরুমে যাবে না, সো একটু দেখে নিয়ে নিন, ঠিক আছে? শোরুমে যাবে না, সো যদি কারো মনে হয় নিতে চান এই একদম কলিজা ঠান্ডা করা হলুদ একটা কালার, সো নিতে চাইলে ইনবক্স করে দিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো বিশ টাকা, ষোলোশো বিশ টাকা, এক হাজার ছয়শো বিশ টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। এটা খুবই সুদিং একটা শাড়ি আপারা, এটা ভীষণ সুদিং একটা শাড়ি, এটা থাকবে না, এটা নিয়ে নিন। এটা নিজের জন্য, গিফটের জন্য, উভয়ের জন্য এটা খুব পারফেক্ট একটা শাড়ি। এখানে পিঙ্কটাও খুব হালকা পিঙ্ক, ঠিক আছে? খুব হালকা পিঙ্ক দিয়ে হচ্ছে কাজ করা, এবং এটা হচ্ছে পিচি ইয়েলোর উপরে হচ্ছে হোয়াইট দিয়ে হচ্ছে আপনার ব্লক এবং পিঙ্ক দিয়ে ব্লকের কাজটা করা আছে। এটা আঁচল, দেখেন আঁচলটা কি সুন্দর, আঁচলটা কি সুন্দর দেখেছেন? আঁচলটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে মাত্র ষোলোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, ষোলোশো বিশ টাকায়। সবাই হচ্ছে বৈশাখের শাড়ি চাচ্ছে আপা, বৈশাখের শাড়ি, হ্যাঁ বৈশাখের শাড়ি একটু শেয়ার করে দিতে বলো তো। দেখেন বৈশাখের শাড়ি কি সুন্দর না, কি সুন্দর। ষোলোশো বিশ টাকায় পেয়ে যাবেন আপনারা, ষোলোশো বিশ টাকায়। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এই লাল শাড়িটা অনেক সুন্দর, এই লাল শাড়িটা অনেক সুন্দর এবং সফটও, ঠিক আছে? সফট সুন্দর শাড়ি, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। সফট এবং সুন্দর শাড়ি, এটা হচ্ছে আঁচল। বৈশাখের জন্য যারা শাড়ি চাচ্ছেন এই শাড়িটা একটা বেস্ট অপশন হতে পারে। তার কারণটা হচ্ছে এটা লালের মধ্যে সাদা এবং অ্যাশ দিয়ে কাজ করা, যেটা খুবই সুদিং এবং ক্লাসি একটা কম্বিনেশন। রেডের সাথে অ্যাশ এবং হোয়াইট হচ্ছে অলওয়েজ খুবই সুদিং এবং ক্লাসি কম্বিনেশন। তার মাঝখানে একটু করে হচ্ছে ব্ল্যাক আছে, তার মাঝখানে একটু করে হচ্ছে ব্ল্যাক আছে। লাইভটা ক্লিয়ার আছে তো আমাকে একটু বলে দিবেন, যারা আছেন একটু কমেন্ট করে দিবেন আর একটু করে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। ডিসকাউন্ট লাইভ দেখে নিয়েন, কারণ হচ্ছে ডিসকাউন্ট লাইভ থেকে আপনারা শাড়ি নিয়ে নিলে আরামসে আরামসে ঈদে শপিং হয়ে যাবে।
ঈদের শপিং হয়ে যাবে, ঠিক আছে? তো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আজকে কিন্তু আমি ডিসকাউন্ট ব্লাউজের লাইভও করেছি, যদি কেউ মিস করে থাকেন দুপুরের লাইভটা দেখে নেবেন, আর এই লাইভটা তো অবশ্যই দেখে নিতে হবে। দেখেন খুবই সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে মাত্র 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 হচ্ছে ষোলোশো বিশ টাকা, ষোলোশো বিশ টাকা, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছে একটা পার্পল শাড়িতে। পার্পল শাড়িতে দেখেন আজকে একদম এই শাড়িগুলো হাতে গোনা এসেছে, শোরুমে যাবেই না, জেনেটিকে যাবেই না। হ্যাঁ, খুবই তিনটা চারটা পাঁচটা করে এসেছে, সো একটু দেখে নিয়ে নিতে হবে। এগুলো খুচরো শাড়ি, খুচরো শাড়িগুলো হচ্ছে একসাথে সুন্দর করে রেডি করে দিয়ে দিয়েছে, এটা আমার জন্য ভালো হয়েছে। সো এই শাড়িটাও খুব সুন্দর আঁচল করা আছে, ষোলোশো বিশ টাকা। দেখেন কি সুদিং পার্পল ল্যাভেন্ডার কচুরিপানা ফুলের কালার, তাই না বলেন? একদম এখন কি কচুরিপানা ফুলের সিজন? ঢাকার বাইরে এখন এত কম যাওয়া হয় যে কিছু কিছু জিনিসের সিজন কবে আসে কবে যায় টেরই পাই না, তাই না বলেন? আগে যখন নরসিংদীতে থাকতাম বা হচ্ছে দাদাবাড়িতে যেতাম ছোটবেলায়, তখন এই কচুরিপানা সিজন ছিল আমার one of the most favourite season. কারণ ওখানে হচ্ছে মানে নদীর উপরে আপনার যত দূর চোখ যায় হচ্ছে আপনার কচুরিপানা ফুল দেখা যেত, খুবই সুন্দর। এই লাল শাড়িটা সুতি হলে নিতাম, আপনাদের হাফ সিল্ক আরামের না। ঠিক আছে আপু, অসুবিধা নাই, তবে যাদের আরাম লাগবে তারা নিয়ে নিবে। হ্যাঁ, যাদের আরাম লাগবে তারা নিয়ে নিবে আপু, কোনো সমস্যা নাই। আমাদের হাফ সিল্ক চিকন সুতার হাফ সিল্ক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, বাট তারপরেও পছন্দ নাওই হতে পারে, সেটা তো কোনো অসুবিধা নাই। এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিবেন, খুবই চমৎকার একটা শাড়ি। এটা ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো বিশ টাকায়, ঠিক আছে? ষোলোশো বিশ টাকার। এগুলো এমনিতেও খুবই স্টক লিমিটেড। এখন একটা শাড়ি দেখাবো, এখন একটা শাড়ি দেখাবো একদম নেভি ব্লু কালার। কি যে চমৎকার এই শাড়িটা, নেভি ব্লু কালার। যারা মনে করছেন যে একটু নিজের জন্য থিমেটিক শাড়ি নিব অথবা বয়স্ক কারোর জন্য শাড়ি নিব, এই শাড়িটা দেখতে পারেন। কারণ হচ্ছে বয়স্ক মানুষদের জন্য আমরা কিন্তু লাল সাদাতে যাই না, বা লালে যাই না, বা পিঙ্ক টিঙ্ক অতিরিক্ত কালারে যাই না। এই শাড়িটা একটা ভালো অপশন হতে পারে, নেভি ব্লুর উপরে সাদা দিয়ে কাজ করা, ঝরা পাতা থিমে, এবং এটার আঁচলটাও খুব সুন্দর। মানে শাড়িটা ওভারঅল খুবই ক্লাসি। নেভি ব্লু এই শাড়িটা ওভারঅল খুবই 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 ক্লাসি। তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। খুবই চমৎকার শাড়ি, পরে আরাম পাবেন আমার মতে, কারণ হচ্ছে আমি যতবারই পরেছি আরামই পেয়েছি। আদারওয়াইজ আমি কোনো শাড়ি পরি না, আমি আরামদায়ক শাড়ি ছাড়া সেলও করি না। তারপরও আপনারা যারা নিয়েছেন তারা তো জানেন। সো একটু দেখে নিবেন, পছন্দ হলে সুন্দর করে নিয়ে নিতে পারবেন। ষোলোশো বিশ টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? ষোলোশো বিশ টাকা আফটার ডিসকাউন্ট, মিস করা যাবে না, ঠিক আছে? এই শাড়িগুলো কিন্তু শুধুমাত্র লাইভের জন্য, কারণ এই শুধুমাত্র কফি শাড়িটা ছাড়া সবই নতুন শাড়ি দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র কফি শাড়িটা ছাড়া সবই নতুন শাড়ি দেখিয়ে দিচ্ছি। ওকে, সো একটু দেখে নিয়ে নিতে হবে। এই শাড়িটা দেখেন কি চমৎকার একটা শাড়ি, কি চমৎকার একটা শাড়ি, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। খুবই চমৎকার একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র হচ্ছে ষোলোশো বিশ টাকা আফটার ডিসকাউন্ট। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, একদম পিঙ্কের উপরে দেখেন, একদম ডুয়াল শেডের ডুয়াল শেডের পেঁয়াজি পিঙ্কের উপরে ম্যাজেন্টা কালার দিয়ে হচ্ছে স্ক্রিন করা, খুবই সুন্দর একটা শাড়ি। এটার কালারটাও চমৎকার, চাইলে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটাও চমৎকার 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 লাগবে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। ডিসকাউন্টের প্রাইস হচ্ছে ষোলোশো বিশ টাকা। এটা একদম আনপ্ল্যান্ড একটা ডিসকাউন্ট করে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে ডিসকাউন্ট দিলে একটু ঈদের ভাইবটা আসে। হ্যাঁ, একটু মনে হয় যে ঈদ শুরু হলো, আমার নিজের কাছেও তাই লাগে। আমি নিজে যখন শপিং করতে চাই একটু ডিসকাউন্ট পেলে, পঞ্চাশ টাকা হোক, বিশ টাকা হোক, একশো টাকা হোক, একটু ডিসকাউন্ট পেলে মনে হয় যে ঈদের ভাইবটা আসলো। সো that's why হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই কটা শাড়ি, যে এই শাড়িটাও পিচ কালারের মধ্যে, এই শাড়িটাও ডাস্টি পিচ কালারের মধ্যে, খুবই চমৎকার। মার্জিত শাড়ি যদি চেয়ে থাকেন তাহলে এই শাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য একদম বেস্ট অপশন হতে পারে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, don't miss this one. Screenshot নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, সুন্দর করে নিয়ে নেবেন। The price is only ষোলোশো বিশ টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? প্রাইস is ষোলোশো বিশ টাকা আফটার ডিসকাউন্ট। এই ছিল আজকে কটা শাড়ি দেখালাম, এই কটা শাড়িতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, জাস্ট চট করে নিয়ে নেবেন, ঠিক আছে? এই কটা শাড়িতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা পরে জয়েন করেছেন চাইলে আমি রিপিট করে দিতে পারি। চলে আসছি। Thank you so much Alpha আপু, আমি আজকে বেশ কয়েকটা নতুন শাড়িতে ডিসকাউন্ট করে দিয়েছি। একটু নিয়ে যাও, এই শাড়িগুলো নিয়ে যাও, আমি হচ্ছে দিয়ে দেখা দিচ্ছি। এই নতুন শাড়িগুলো হচ্ছে খুচরো শাড়ি, বুঝছেন? খুচরো শাড়ি যেগুলো হচ্ছে আমাদের মানে অনেক লট করে আসে নাই, যে তিরিশটা চল্লিশটা করে এভাবে আসে নাই, এরকম শাড়ি। হ্যাঁ চলে যাও, অসুবিধা নেই। এরকম করে আসে নাই, অল্প করেই এসেছে। খুচরা শাড়িগুলো একসাথে করে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, যাতে করে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন। আর আমি হচ্ছে এই খুচরা শাড়িগুলো আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, যার লাগবে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মানে প্রত্যেকটা শাড়ি দেখলে মনে হবে যে কেন এই শাড়িগুলোর স্টক বেশি নাই, কিন্তু এই শাড়িগুলো, এই জন্যই আমি লাইভটা কাটি নাই। আজকে রিচ কম, এই লাইভে রিচ কম, একটু শেয়ার করে দিয়েন তো, যারা আছেন একটু শেয়ার করে দিয়েন। এই লাইভে রিচ কম, বাট স্টিল আমি লাইভটা কন্টিনিউ করেছি, কারণ হচ্ছে এমনিতেই স্টক নাই। সো যারাই দেখবে তারাই লাভবান হবে আর কি। এই শাড়িটা যেরকম, এটা সবার পছন্দের শাড়ি, যার পছন্দ হয়েছে নিয়ে নিন। থিমেটিক একটা কফি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো বিশ টাকা। শুধু এই শাড়িতে ডিসকাউন্ট দিলেও হচ্ছে শুধুমাত্র লাইভ করা যেত, বুঝছেন? শুধু এই শাড়িটার ডিসকাউন্ট নিয়েও শুধু একটা লাইভ করা যায়, কারণ এই শাড়িটা এত আমাদের পছন্দের একটা শাড়ি। তো এই শাড়িটার সাথে আমি হচ্ছে অন্য যেই খুচরা শাড়িগুলো আছে সেই শাড়িগুলোও দেখিয়ে দিলাম, কেমন? যাতে করে এর ফাঁকে, এবং প্রত্যেকটা কালার সুদিং এবং সুন্দর, প্রতিটা কালার সুদিং এবং সুন্দর। তো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে যেন নিয়ে নিতে পারেন, একটু ঝটপট করে দেখে নিন, ঠিক আছে? যদি কেউ পরে দেখেন, পরে পুরো লাইভটা একটু টেনে টেনে দেখিয়ে নিন। কেউ পরে জয়েন করে থাকলে আমাকে একটু কমেন্ট করে দিয়ে।
যারা যারা পরে জয়েন করেছেন, এই মুহূর্তে যারা যারা নেই একটু পরে জয়েন করলে আমাকে একটু বলে দিন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কোন শাড়িটা দেখেছেন বা কোন শাড়িটা দেখতে পারেন নাই। এটা কফি থিমের উপরে করা, মেরুন কালারের উপরে কফি থিমের উপরে করা ভীষণ সুন্দর একটা শাড়ি, কয়েকটি পিস আছে, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে আঠারোশো টাকা, তার উপর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ষোলোশো বিশ টাকায়, ঠিক আছে? ষোলোশো বিশ টাকা শুধুমাত্র আজকের লাইভের জন্য, আজকের লাইভের জন্য। এই যে কালার লেস একটা শাড়ি দেখেন, কালার লেস, একদমই কালারফুল না, সুদিং একটা কালার। এটা যে কি সুদিং, মানে একদম আরাম আরাম আরাম। আজকে সবগুলা শাড়ি খুব চমৎকার, সবগুলা শাড়ি খুবই চমৎকার। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না, মিস করেন না। প্রাইস পড়ছে এই লাইভের জন্য শুধুমাত্র ষোলোশো বিশ টাকা। সো একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। এই অফার কিন্তু শোরুমে বা কোথাও হচ্ছে প্রযোজ্য না, শুধুমাত্র অনলাইনের অফার, কারণ এটা এগুলোর স্টকই নাই, শোরুমে এই শাড়িগুলো যাই নাই, আর হচ্ছে এটার স্টকও নাই। সো একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে? একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। এটা খুবই সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর একটা স্নিগ্ধ একটা কালার, দেখেছেন? হ্যাঁ, কি সুন্দর স্নিগ্ধ একটা কালার। যার ভালো লেগেছে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা মিস দিয়ে না, এই শাড়িটা খুবই সুন্দর, মানে আরাম পাবেন পরে, বুঝছেন? এই শাড়িটা পরে আরাম পাবেন, দেখতে আরাম, পরতেও আরাম। আপু তুমি কি ইক্কাত শাড়ি আর আনবা না? ইক্কাত শাড়ি আনবো আপু, ইক্কাত শাড়ি আনবো, বাট ঈদের মধ্যে বোধহয় আর হচ্ছে না, ঈদের মধ্যে হচ্ছে না। ঈদের মধ্যে আমি অনেকগুলো শাড়ি গতকালকে দেখিয়েছি, আবার হয়তো একটা লাইভ করবো আগামীকালকে। সো ইক্কাত আনবো আপু। দেখেন এর মধ্যে ইক্কাত আসবে না, এটা একটু দেখেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। লাল শাড়িটা অনেক সুন্দর, লাল শাড়িটা অনেক সুন্দর, ভীষণ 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 রকমের সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? যার ভালো লেগেছে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। খুবই সুন্দর শাড়ি, রেড কালারটা খুবই সুন্দর শাড়ি, রেড অ্যাশ হোয়াইট দিয়ে কাজ করা, লাল সাদা কালো দিয়ে কাজ করা, এবং সাথে আছে অ্যাশ, হ্যাঁ রেড অ্যাশ ব্ল্যাক হোয়াইট দিয়ে কাজ করা। সো একটু দেখে নিয়ে নিতে হবে। The price is only after discount পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো বিশ টাকায়। বৈশাখের জন্য এটা একটা মাস্ট have sari হতে পারে, বৈশাখের জন্য এটা খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি, দেখে নিয়ে নিতে হবে। এরপরে দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটা। যারা পরে জয়েন করেছেন একটু কমেন্ট করে দিন। হ্যাঁ, এই লাইভটা আমি করে দিলাম, ডিসকাউন্টের একটা লাইভ, এগুলো হচ্ছে খুবই স্টক লিমিটেড। এই খুচরো শাড়িগুলো আমি দেখিয়ে দিলাম, খুচরো শাড়িগুলো একটা লাইভে দেখিয়ে দিয়েছি। আমি অবশ্য একটা লাইভে দেখাবো কিনা চিন্তাও করতেছিলাম যে যেগুলোই দেখা যায় খুচরো আসে সেগুলোই আপনাদের বেশি পছন্দ হয়, কিভাবে কিভাবে যেন, এটা একটু অদ্ভুত বিষয়, যে শাড়িগুলো থাকে না সেই শাড়িগুলোই আপনাদের বেশি পছন্দ হয়। তবে এই শাড়িগুলো আমার অন্য লাইভে দেখানো আমার জন্য বেশি কষ্টকর, কারণ হচ্ছে দেখা যাবে যে এগুলো যখন রেগুলার রেঞ্জে দেখাবো সবাই চাবে, কিন্তু এগুলো তো বেশি স্টক নাই, তো দেখে নিয়ে নিতে হবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো বিশ টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? ষোলোশো বিশ টাকা আফটার ডিসকাউন্ট। ঝটপট করে এই পার্পল কালার শাড়িটা দেখেছেন কি সুন্দর, পার্পল কালার শাড়িটা পুরাই মনে হবে একদম সেই রকম সুন্দর একটা শাড়ি, মানে খুবই soothing, eye soothing purple, light purple, ঠিক আছে? ডিপ পার্পল না, লাইট পার্পল।
এরপরে দেখিয়ে দিচ্ছি আমার খুব পছন্দের একটা শাড়ি। এবারের মানে এবারের শাড়ির মধ্যে এটা অনেক বেশি করতে পারলে কি আরাম পাইতাম, হয়তো নেক্সট টাইম করবো। কোরবানির ঈদেও আমার এই শাড়িটা করার ইচ্ছা আছে। নেভি ব্লুতে ঝরা পাতা এত সুন্দর হবে, বিশ্বাস করেন আমি নিজেও চিন্তা করি নাই নেভি ব্লুতে ঝরা পাতা এত সুন্দর হবে। হ্যাঁ, এই শাড়িটা দেখেন কোনো এক্সট্রা কোনো কালারই নাই, জাস্ট নেভি ব্লু, অ্যাশ এবং হোয়াইট। দেখেন নেভি ব্লুর উপরে অ্যাশ কালার, অ্যাশ কালার এবং হোয়াইট কালার দিয়ে করা, খুবই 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 সুন্দর একটা শাড়ি। এটা পেয়ে যাচ্ছে মাত্র ষোলোশো বিশ টাকায়, ঠিক আছে, ষোলোশো বিশ টাকায়। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা খুবই মার্জিত, খুবই সুদিং, খুবই চমৎকার একটা শাড়ি। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো বিশ টাকায়। হ্যাঁ, মাত্র ষোলোশো বিশ টাকায়। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা আমরা মিস করবো না। হ্যাঁ, এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা ভীষণ ক্লাসি, ভীষণ সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। নেভি ব্লু কালারে ঝরা পাতা থিমের কাজ করা। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি ডাস্টি পিচ কালারটা। এইসব কালার হচ্ছে আরাম আরাম কালার, ঈদের কালার। মানে এই গরমে যে পরিমাণে গরম থাকবে ঈদের দিন, যদি আপনি কাউকে গিফটও করেন দয়া করে আরামদায়ক কিছু গিফট করেন যাতে উনি ব্যবহার করতে পারে। কারণ এই গরমে এমন কিছু দেন না যেটা পরলে মনে হবে কেন পরলাম ভাই, কেন পরলাম, ঠিক আছে। এইগুলো হচ্ছে আরাম আরাম কালার এবং শাড়িও আরাম আরাম। যার পছন্দ, খুবই লাইট ওয়েট শাড়ি। আমাদের এই শাড়িগুলো খুবই লাইট ওয়েট, খুবই ম্যানেজেবল। সো যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই চমৎকার একটা শাড়ি। ওকে, খুবই খুবই চমৎকার একটা শাড়ি। লাইটটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন, লাইটটা ক্লিয়ার আছে কিনা, লাইটটা ক্লিয়ার আছে কিনা। আজকে ইফতারির পরে মণিপুরি দেখানোর প্ল্যান আছে। ওকে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো বিশ টাকায়, ষোলোশো বিশ টাকায়। খুবই সুদিং একটা কালার এবং এই কালারটা এত আনকমন, এই এই কালারটা এত আনকমন, দেখেন এই কালারটা এত আনকমন। যার ভালো লাগবে একটা লাভ দিয়ে নিয়ে নেবেন, যার ভালো লাগবে একটা লাভ দিয়ে নিয়ে নেবেন। খুবই খুবই সুন্দর। এগুলো যখন আবার ফুল ফেজে প্রোডাকশন হবে তখন কিন্তু আঠারোশোতে চলে যাবে আপনারা, ঠিক আছে। এগুলা যখন আমাদের মানে একদম প্রোডাকশন কোয়ান্টিটি অনুযায়ী হবে আঠারোশোতে চলে যাবে। আমাদের রেগুলার প্রাইস আঠারোশো আপনারা জানেন। শুধুমাত্র শুধুমাত্র এগুলা খুচরো শাড়ি, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে। যারা নিতে চান একটু ঝটপট করে কিনতে হবে। ষোলোশো বিশ টাকা মাত্র প্রাইস। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর গুছানো শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর গুছানো শাড়ি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। কুচি একদম সেট হয়ে থাকবে, ঠিক আছে, কুচি খুব সুন্দর সেট হয়ে থাকবে। এবং এই কালারটাই তো পাবেন না, এত সুন্দর একটা মানে ডুয়াল টোনের ম্যাজেন্ডা জাম টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। সো এই শাড়িগুলা প্রতিটাই সুন্দর নতুন শাড়ি। সো আপনাদের যার যার চেকলিস্টে ছিল তারা নিয়ে নিতে পারেন। স্পেশালি কফিটার জন্য বোধহয় রিকোয়েস্ট আসতে পারে, কিন্তু কফিটা যে কটা আছে সে কটাতেই পাবেন, এর মধ্যে আর রিস্টক হচ্ছে না। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে ইফতারির পর। টাটা।